আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে আপনারা সম্পূর্ণ নতুন নিয়মে নগদের অ্যাকাউন্ট খুলতে পারবেন সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি।
প্রথমে আপনার মোবাইলের প্লে স্টোর থেকে নগদের যে অ্যাপসটা আছে, নগদের এই অ্যাপসটা, এখানে নগদ লিখে নগদের অ্যাপসটা ইনস্টল করে অ্যাপসটাকে জাস্ট ওপেন করবেন। তো আমি সময় বাঁচানোর জন্য আগেই ইনস্টল করে রেখেছি, এখন ওপেন করলাম। ওপেন করার পর এখানে যে এগ্রি নামে যে একটা অপশন আছে এটাকে সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার নগদের মোবাইল নাম্বারটা দিয়ে এখানে যেই নাম্বার সেটা সিলেক্ট করে পরবর্তীতে ক্লিক করবেন। তো এখানে পরবর্তীতে ক্লিক করার পর এখানে রেগুলার না ইসলামিক সেটা আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের যে আইডি কার্ড আছে সেই আইডি কার্ডের সামনের পাশ এবং পিছনকের পাশ দুইটা ঘুরায়ে দুইবার এটা স্ক্যান করে সঠিকভাবে আইডি কার্ডের সাইজ ঠিক রেখে স্ক্যান করে এখানে যে তথ্যগুলো চাই ছেলে বা মেয়ের সে তথ্যগুলো দিয়ে এখানে আপনার ফেসটাকে রিকগনাইজ করে নেবেন। ফেস রিকগনাইজ করার সময় চোখ বন্ধ করতে হয়, খুলতে হয়, ডানে বামে মুখ স্লাইড করতে হয়। তো এগুলো এখানে লিখে দেবে, তো আপনি সে অনুযায়ী আপনার ফেসটাকে রিকগনাইজ করে নেবেন। তো দেখুন আমি কীভাবে করছি, এটা দেখে আপনার মতো আপনি করে নেবেন। তো এগুলো করে দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করবেন। এখানে পরবর্তীতে ক্লিক করার পর এখানে আপনার নামের স্বাক্ষর চাচ্ছে, তো আমি আমার নামের স্বাক্ষরটা দিয়ে দিলাম, আপনি আপনার নামের স্বাক্ষরটা দিয়ে দিবেন। এখানে স্বাক্ষরটা দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করলে আপনার সব তথ্যগুলো দেখাচ্ছে। তো দেখুন আমার সবগুলো ঠিক আছে।
তো দর্শক, মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কেননা আপনারা একটা লাইকই আমার পরবর্তী ভিডিওর অনুপ্রেরণা। তো আজকের মতো আমি আবির এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।